হয়ে গেছে এটা। এটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে। আজকে ট্যাংরা মাছ রান্না করব, আর এর সাথে দিব হলো পটল। ট্যাংরা মাছগুলি আজকে হাতে মেখে রান্না করব। এখানে আদা রসুন বাটা দিয়ে দিছি, আর গুঁড়া মরিচ, হলুদ, কয়েকটা রসুন কেটে দিয়ে দিলাম, কাঁচা মরিচ, সরিষার তেল দিয়ে দিব, আর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে সবগুলোকে ভালো মতো মেখে নিব। লবণও এর সাথে দিয়ে দিব। এখন মাখা হয়েছে, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এবার রান্না করার জন্য বসিয়ে দিলাম। আজকে আর পাঙ্গাস মাছ রান্না করবো। পাঙ্গাশ মাছের আমি ছোট করে টুকরা করে নিয়েছি। এর সাথে এখন দিয়ে দিব মশলা, হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, আর লবণ। ভালো মতো মেখে নিব। এখন মাছগুলি ভেজে নিব। আজকে এই পাঙ্গাশ মাছগুলো একটু অন্যরকম করে রান্না করব। এদিকে যে ট্যাংরা মাছ হচ্ছে, মাছগুলো ভাজা হচ্ছে। এখন আমি এর সাথে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো ভেজে নেব পেঁয়াজটা মাছের সাথে। আজকে মাছটা এভাবেই রান্না করব, পাঙ্গাস মাছ এটা।
ট্যাংরা মাছটা হয়ে গেছে। এবার এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আমি এখানে যে ফ্রিজিং করা ধনিয়া পাতা আছে ওইটা দিয়ে দিব, ডিপ ফ্রিজে ছিল। কিছুক্ষণ একটু চুলায় থাকবে, পরে নামাবো। এখন এই ট্যাংরা মাছটা নামিয়ে ফেলবো। মাছ হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়েছে, নামিয়ে ফেলবো এখন। আর এটা তেলগুলি আমি উঠাবো না, এই জন্য চামিচ দিয়ে একটা একটা করে অল্প অল্প করে উঠে ফেলবো তেল ঝরিয়ে। সব উঠিয়ে ফেলেছি। আর এই তেলটা রেখে দিব, অন্য মাছ রান্নার সময় এই তেলটা দিয়ে রান্না করে ফেলবো। সব উঠে পড়েছে। আর এই যে মাছ, আর এভাবে এই পাঙ্গাশ মাছ রান্না করলে খুবই খেতে মজা হয়। আজকের রান্নাবাড়া এই পর্যন্তই। ট্যাংরা মাছ রান্না করেছি আর পাঙ্গাশ মাছ। আজকের মতো রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।